মহব্বত পর ও মুমিন ভাই বসিয়া মধুর দুরুদ শুনেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু ইসমে জাতের জিকির করি সবাই, একটা জবানও বন্ধ না রেখে বরকতের জন্য জুমাবার দিন, রহমতি দিন, মাগফিরাতের দিন, নাজাতের দিন, ঈদের দিন, আনন্দের দিন, আমাদের জন্য আজকে হলো খুশির দিন। হ্যাঁ, আজকে হলো খুশির দিন। একটা জবানও বন্ধ না রেখে মহব্বত নিয়ে আমরা একটু ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। মাওলা তোমার কুদরতের শান কেউ বুঝে কেউ বুঝে না, আল্লাহ তোমার কুদরতের শান কেউ বুঝে কেউ বুঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো দালান কোটাওয়ায়। আল্লাহ তোমার কুদরতের শান কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ।